মাঝে মাঝে খারাপ সময় জীবনের সেরা সময়ের পথ তৈরি করে দেয়। যেসব মানুষ অন্যের নামে আপনার কাছে খারাপ কথা বলে, তারা কিন্তু আপনার নামেও অন্যের কাছে খারাপ কথা বলতে পারে। সুতরাং এদের থেকে দূরত্ব বজিয়ে রাখুন। সম্পর্কে একটা সময় আসে, যে সময়ে মান অভিমান ভুলে গিয়ে সম্পর্ক টিকিয়ে রাখাতে বেশি গুরুত্ব দিতে হয়। জীবনটা বড্ড ক্ষণস্থায়ী, ভালো করারই সময় কম, মন্দ কাজ করার সুযোগ কই। ভালো মানুষ সাজার ভান না করে ভালো মানুষ হয়ে গেলেই তো হয়। আপনার স্বপ্ন নিয়ে কেউ যদি হাসাহাসি না করে, তবে বুঝে নেবেন লক্ষ্যটা খুব ছোট হয়ে গেছে। আবার স্বপ্ন পূরণে বেশি কালক্ষেপণ করলে অন্য কেউ সেটা বাস্তবায়ন করে নিজের বলে চালিয়ে দিতে পারে। তবে যে স্বপ্ন বাস্তবায়নের শুরুতেই অন্যের সহযোগিতা নিতে হয়, অর্থাৎ নিজে এগিয়ে নিতে পারেন না, সেই স্বপ্ন দেখবেন না। কেউ কেউ ইতিহাস গড়েন, বাকিরা সেই ইতিহাস পড়ে পরীক্ষায় পাশ করেন। বিখ্যাত মানুষের সঙ্গে সেলফি তুলে পোস্ট না দিয়ে এমন কাজ করুন যাতে অন্যেরা আপনার সঙ্গে ছবি তুলে সামাজিক গণমাধ্যমে পোস্ট করে। মানুষ মাটি দিয়ে তৈরি, মাটিজাত খাবার খেয়ে বাঁচে, মৃত্যুর পরে আবার সেই মাটিতেই মিশে যাবে। তার কি অহংকার ও রাগ করা সাজে? মানুষের গ্রহণযোগ্যতা কখনো ফেসবুকে লাইকের সংখ্যা দিয়ে যাচাই করা যায় না। মৃত্যুর পর ওনাকে দেখতে কজন হাজির হলো সেটাও দেখার বিষয়। সুস্থ দেহ প্লাস প্রশান্ত মন সমান সমান উপভোগ্য জীবন। শরীরের সুস্থতার জন্য চাই পরিমিত খাদ্যাভ্যাস, আর মনের প্রশান্তির জন্য চাই রুচিশীল পাঠ্যাভ্যাস। জ্ঞানীরা বলেন, কেননা তাদের কাছে বলার মতো কিছু কথা আছে, আর মূর্খরা বলেন, কেননা তাদেরও কিছু বলতে ইচ্ছে করে। কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করার আগে অন্তত তার সমান যোগ্যতা অর্জন করে নিতে হয়। যে কাজের জন্য বিবেক প্রশ্নবিদ্ধ করে, সে কাজ থেকে বিরত থাকাই শ্রেয়। যা কিছু পেয়েছেন তার জন্য ধন্যবাদ চেয়ে নিন। ধৈর্য ধারণ করুন, ভবিষ্যতে আরও ভালো দিন আসবে। প্রত্যাশা ও প্রাপ্তির মাঝে যে সমন্বয় ঘটাতে পারে সেই প্রকৃত সুখী।
হবে না, পারবো না, আমার কপালে নেই, কথাগুলো প্রায়ই বলে থাকি। কিন্তু মজার ব্যাপার, নিজেকে জিজ্ঞেস করলে যে উত্তর পাওয়া যাবে তা কিন্তু একেবারেই উল্টো। আমি পারবো, আমাকে দিয়েই হবে। এই শক্তি অন্তরে লুকিয়ে থাকে। জীবনযুদ্ধে শক্ত হাতে হাল ধরতে পারাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নেতিবাচক ভাবনা টানুন ইতি, বেড়ে যাবে জীবনের গতি। মস্তিষ্ক কখনো অলস সময় কাটাতে পারে না, সর্বক্ষণ কিছু না কিছু চিন্তা করবেই। মজার ব্যাপার হলো, আপনি যখনই আগের চিন্তা ডাউনলোড করে ফেলবেন, অর্থাৎ কাগজ কলম নিয়ে লিখে ফেলবেন এবং কাজে প্রয়োগ করবেন, মস্তিষ্ক কেবলমাত্র তখনই নতুন কিছু ভাববার সুযোগ পায়, নচেত আগের চিন্তাটাই মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে। কোনো একটা চিন্তা কাজে পরিণত না করে মাথায় নিয়ে বসে থাকলে নতুন চিন্তা মাথায় আসে না, কেননা ঢোকার জায়গাই পায় না। কোনো পরিকল্পনাই গ্রহণযোগ্য নয় যতক্ষণ না সেটি বাস্তবায়িত হচ্ছে। তাই মাথায় যত বুদ্ধি আসে যত দ্রুত সম্ভব কাজে লাগান। হয় লাভ হবে, নইলে অভিজ্ঞতা হবে। অর্জন হিসেবে কোনোটাই মন্দ নয়। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে Like comment করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।